বলো, কি নাম তোমার?
সঙ্গীতা মালিক।
কোথা থেকে আসছো?
পূর্ব বর্ধমান থেকে আর গোবিন্দপুর গ্রাম থেকে আসছি।
আচ্ছা, তো এখানে তুমি এই যে জব ড্রাইভ হচ্ছে, জব ড্রাইভে পার্টিসিপেট করলে, এটা তুমি কিভাবে জানতে পারলে?
ম্যাম, আমি Sea of Success থেকে এসেছি। ওখানে ক্লাস করছি, ট্রেনিং নিচ্ছি। তো ওনারা আমাকে ফোন করেছিলেন যে আজকে এখানে জবের জন্য ইন্টারভিউ হচ্ছে, তো আমি তার জন্য আজকে এখানে এসেছি।
কোন কোম্পানিতে ইন্টারভিউ দিলে আজকে, সঙ্গীতা?
SBI credit card sell.
আচ্ছা, তো এটা তুমি পোস্টিং কোথায় পাচ্ছ?
ম্যাম, এটা আমার ওই পূর্ব বর্ধমান ডিস্ট্রিক্টের মধ্যেই পোস্টিং আছে বলে আমি দিতে পারলাম।
হোম লোকেশনে আছে বলেই তুমি দিতে পারলে। আচ্ছা, জয়েন করতে পারবে তো?
হ্যাঁ।
আচ্ছা, ট্রেনিং কেমন লাগছে বলো?
ভালো লাগছে ম্যাম। আরো ইন্টারভিউর জন্য যে আরো প্রস্তুতি নেওয়া দরকার, আমি এখান থেকে এসে অনেকটা শিখতে পেরেছি। আগামী দিনে আরো শিখতে পারবো।
ঠিক আছে, thank you so much. চলো, all the best for your interview. Thank you. যারা যারা এখনো আমাদের এমপ্লয়াবিলিটি স্কিলস ট্রেনিং প্রোগ্রামে পার্টিসিপেট করোনি, আর দেরি না করে আমাদের ট্রেনিং প্রোগ্রামে পার্টিসিপেট করে নাও, কারণ এখানে যে সমস্ত ভালো ভালো হাই প্রোফাইল জব আছে, সেগুলোতে সিলেক্টেড হতে গেলে তোমার মধ্যে কিছু স্কিলস থাকতেই হবে। আদারওয়াইজ কিন্তু এখানে আমাদের অনেকগুলো কোম্পানিতে অনেক ক্যান্ডিডেট রিজেক্টেড হতে পারো। তো তাই আর দেরি না করে আমাদের ট্রেনিং প্রোগ্রামের সাথে যুক্ত হয়ে যাও, যাতে তুমি কোনোদিন ইন ফিউচার কোনো ইন্টারভিউতে ফেলিওরকে ফেস না করো।